এই মুহূর্তে বাংলাদেশে চলছে রাজনৈতিক চরম অস্থিরতা এবং উত্তেজনা। NCP র নেতারা গোপালগঞ্জে গিয়েছিলেন এবং সেখানে তাদের যে মঞ্চ ছিল এবং চেয়ারগুলো সাজানো ছিল সেগুলো ভেঙে দেওয়া হয়েছে। ভাঙছে কারা? আওয়ামী লীগ সমর্থন গোষ্ঠীগুলো। এমনই খবরে বা কাগজে আমরা দেখেছি। এবং তাদের যাওয়ার আগে মার্চ ফর গোপালগঞ্জ তারা একটি ঘোষণা দিয়েছিল ফেসবুক স্ট্যাটাসে, এবং সেই সাথে আরও কিছু উস্কানিমূলক কথা ছিল তাদের ফেসবুক স্ট্যাটাসে, তাদের যে সমস্ত নেতাকর্মীরা রয়েছে তারা দিয়েছিল। বত্রিশ নম্বর বাড়িটি যেমন যেভাবে ভেঙেছিল, ঠিক তাদের আমাদের শেখ মুজিবুর রহমানের যে সমাধিস্থল গোপালগঞ্জে রয়েছে সেটাও ভাঙার বিভিন্ন ধরনের ফেসবুক স্ট্যাটাস সেখানে ছিল। এবং এরই পরিপ্রেক্ষিতে সেখানে একটা উত্তেজনা বিরাজ করে এবং শেষ পর্যন্ত তাদের সভা বা তাদের যে মিটিং ছিল, সমাবেশ ছিল, সেটা শেষ করতে পেরেছে তা খুবই কঠিনভাবে। এবং শেষ পর্যন্ত তাদের আমরা ভিডিওতে যেগুলো দেখেছি, হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলমকে শেষ পর্যন্ত সেনাবাহিনীর ট্যাঙ্কের মধ্য দিয়ে এক প্রকার সিকিউরিটির মধ্য দিয়ে চলে আসতে বাধ্য হয়েছে। আসলে এই জিনিসগুলো কেন হলো? হলো এই কারণেই প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাড়ি গোপালগঞ্জ টুঙ্গিপাড়ায় এবং শেখ মুজিবুরের বাড়ি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়। এবং শেখ মুজিবুরকে নিয়ে মানুষের একটা আস্থা আছে, একটা সিম্প্যাথি আছে, তার প্রতি ভালোবাসা রয়েছে, দরদ রয়েছে, কারণ তিনি আমাদের বাংলাদেশের স্বাধীনতার মহানায়ক ছিলেন। এবং তাকে ঘিরে যখন NCP র নেতারা বিভিন্ন ধরনের বক্তব্য দেয়, মুজিববাদ, মুর্দাবাদ, মুজিববাদের কবর দেওয়া হবে, সঙ্গত কারণেই মুজিব কিন্তু আওয়ামী লীগের একার সম্পত্তি নয়, মুজিব আসলে বাংলাদেশের সম্পত্তি। এবং স্বাধীনতার যে মাঠে বা স্বাধীনতা যে সময় বাংলাদেশ অর্জন করেছিল, তিনি কিন্তু মহানায়ক ছিলেন। এবং তাকে ঘিরে যখন এই ধরনের মন্তব্য দেয় NCP র নেতারা, সঙ্গত কারণেই তা তাকে যারা পছন্দ করে তাদের মধ্যে একটা উত্তেজনা বিরাজ করে। যদিও NCP র রাজনৈতিক সমাবেশ করার অধিকার রয়েছে, রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাওয়ার অধিকার রয়েছে, তাদের সমাবেশে এই ধরনের যে ঘটনাগুলো ঘটেছে এটা অবশ্যই ভালো বার্তা দেয় না বাংলাদেশের জন্য। কারণ প্রত্যেকটি রাজনৈতিক দলই তাদের সমাবেশ, তাদের আলোচনা, তাদের রাজনৈতিক কর্মকাণ্ড সঠিকভাবে চালিয়ে যেতে পারবে, এটাই কনস্টিটিউশনে বলা রয়েছে। কিন্তু তাদের কিছু কথা বা কিছু উস্কানিমূলক কথা তাদের নেতাদের মধ্য দিয়ে এই ধরনের পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এবং আমরা শেষ পর্যন্ত যে খবরগুলো জানি, পাঁচজন লোক সেখানে আসলে মারা গিয়েছে এবং একটা ব্যাপক মারধর সেখানে হয়েছে, সারাদিন ব্যাপী প্রায় সাত থেকে আট ঘন্টা সংঘর্ষ চলে এবং আমরা পেপার পত্রিকা খবরের কাগজে যেগুলো দেখেছি শুনছি নাকি সেনাবাহিনী সেই গুলিটা করেছে এবং সেনাবাহিনীর যে পেজ রয়েছে, তাদের যে ভেরিফাইড পেজ পেজ রয়েছে, তারা সেখান থেকে বলেছে, সেনাবাহিনী বলেছে যে আমাদের আসলে এই কঠোর হতে বাধ্য হয়েছিলাম কারণ পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল এবং তাই তারা এই কঠোর হতে হয়েছে এবং শেষ পর্যন্ত সেখানে চারজন মানুষ আসলে মারা গিয়েছে। The daily স্টারের প্রথম পাতার খবরে বলা হয়েছে, আমরা মুজিববাদকে কবর দেব। মুজিব বাংলাদেশের মানুষের হৃদয়ে থাকে এবং অনেকেই তার প্রতি সিম্প্যাথি, ভালোবাসা সব কিছু রয়েছে। তার কবর দেওয়া এই জিনিসটা কতটুকু সমীচীন NCP র নেতাদের, তারাই আসলে ভালো জানেন। আসলে রাজনীতি করতে হলে মানুষের মন নিয়ে রাজনীতি করতে হবে, মানুষের ভিতরে ঢুকতে হবে, তাছাড়া রাজনীতি করা খুব কঠিন হয়ে যায়। রাজনীতি তো মানুষের জন্যই। এই ধরনের কথাবার্তাগুলো যারা রাজনীতি করবে তাদেরকে এড়িয়ে চলাই বেটার। প্রতিবেদনে বলা হচ্ছে, জাতীয় নাগরিক পার্টি NCP আহ্বায়ক নাহিদ ইসলাম গোপালগঞ্জের পৌর পার্কে এক সমাবেশে বলেন, তারা বাংলাদেশ থেকে মুজিববাদ মুছে ফেলবে এবং সত্যিকারের গণতান্ত্রিক দেশ গড়বে। মুজিববাদকে মুছে ফেলবে এবং সত্যিকারের একটি গণতান্ত্রিক দেশ গড়বে। আচ্ছা, আমি NCP র নেতাদের প্রশ্ন করি, মুজিববাদকে কিভাবে মুছে ফেলবে? মুজিববাদ মানুষের হৃদয়ে রয়েছে, মুজিবকে মানুষের মানুষ ভালোবাসে, সেটাকে আপনি আসলে মুছে ফেলা সম্ভব? তিনি বলেন, দু হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে জনগণ লড়াই করে জয়ী হয়েছে, এবারও বাধা পেয়ে তারা আবারও রুখে দাঁড়াবে। নাহিদ বলেন, আমরা এবার মুজিববাদের অবসান লিখব, উনিশশো বাহাত্তর সালের সংবিধানকে কবর দিয়ে নতুন বাংলাদেশ গড়ব। উনিশশো বাহাত্তর সালে যে সংবিধান আছে সেটা আসলে মুছে দিয়ে তারা নতুন সংবিধান রচনা করবে। এটা নিয়ে এক প্রকার বাংলাদেশের রাজনৈতিক মহলে বিভিন্ন ধরনের সমালোচনাও কিন্তু তৈরি হয়েছে। তিনি গত বছরের ছয় জুলাই নিহতদের রক্তের নামে শপথ করেন, অর্থাৎ নাহিদ ইসলাম NCP র প্রধান নেতা শপথ করেন মুজিববাদী আর কখনো গোপালগঞ্জ বা বাংলাদেশের আধিপত্য করতে পারবে না। অর্থাৎ মুজিবের যে সমস্ত সমর্থক রয়েছে, মুজিবকে যারা ভালোবাসে তাদের আধিপত্য করতে পারবে না, তাদের তাদের রাজনীতি বাংলাদেশে চলবে না। তিনি বলেন, নতুন বাংলাদেশ কোনো আঞ্চলিক বৈষম্য থাকবে না, চাকরি বা উন্নয়নের ক্ষেত্রে গোপালগঞ্জকে অবহেলা করা সহ্য করা হবে না, আবার অপরাধীদের আশ্রয় গোপালগঞ্জ বরদাস্ত করা হবে না। সমাবেশের শুরুর আগেই একদল লোক মঞ্চ, সাউন্ড সিস্টেম, চেয়ার ভাঙচুর করে বোমা মেরে উড়িয়ে দিয়েছিল। সমাবেশ শেষ হওয়ার পর জায়গাটি আবার ভাঙচুর ও আগুন ধরে পুড়িয়ে দেয়। অর্থাৎ সমাবেশ শেষ হওয়ার পরে জায়গাটা আবার ভাঙচুর করে আগুন ধরে পুড়িয়ে দেয়। নাহিদ ইসলাম বলেন, পুলিশ যদি নিরাপত্তা দিতে ব্যর্থ হয় তাহলে নিজেদেরকেই গোপালগঞ্জ রক্ষা করতে হবে। আসলে আমাদের ছোট মাথার প্রশ্ন, আপনারা সেখানে সমাবেশ করতে গেছেন, ভালো হয়েছে। এই চারজন লোক মারা গেল, এই দায়ভারটা কার? রাষ্ট্রকে দায়ভারটা নেবে তাদের? তাদের যাদের পরিবারের লোকজন মারা গেছে তারা আসলে বুঝতেছে এই যন্ত্রণাটা কতদূর। এই দায়ভার কার যে চারজন লোক মারা গেল? এবং আমাদের পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, পুলিশ বাহিনী, আর্মি, সব কিছু সব কিছুই তো জনগণের টাকায় বেতন হয় তাদের, জনগণের টাকায় তারা চলে। কিন্তু সেই জনগণকেই তারা মৃত্যুর মুখোমুখি করেছে। পাঁচই অগাস্ট আর্মির প্রধান বলেছিল যে আমরা জনগণের পক্ষে, আমরা সরকারের পক্ষে নাই। কিন্তু এখানে কি হলো? এখানে হলো সেনাবাহিনী তাদেরকে গুলি করে হত্যা করেছে। এখানে কিন্তু সেনাবাহিনী জনগণের পক্ষ নেয়নি। অনেক কিছু ছিল তাদের আন্দোলনটাকে রুখে দিতে, কিন্তু শেষ পর্যন্ত চারটি প্রাণ ঝরে গেছে। এই চারটি প্রাণের মূল্য কে দেবে এবং তাদের পরিবারের দায়িত্ব আজকে কে নেবে? আমরা এই সহিংসতা আর দেখতে চাই না। আমরা একটি ভালো রাজনীতি দেখতে চাই, যে রাজনীতি মানুষের কথা বলবে, জনগণের কথা বলবে। আমার মনে হয় চৌষট্টিটা জেলায় NCP র নেতারা যেভাবে তাদের সভা সমাবেশ চালিয়ে যাচ্ছিল, অতিরিক্ত কিছু না করে সেভাবে যদি তা চালিয়ে যেতেন তাহলে হয়তোবা এই ধরনের ঘটনা ঘটত না। এই চারটি লোকের প্রাণ যেত না এবং তারাও সুন্দরভাবে সভা সমাবেশ করে চলে আসতেন। তাদের রাজনৈতিক কর্মকাণ্ড সঠিকভাবে করে তারা তাদের গন্তব্যস্থানে পৌঁছাতে পারতেন। কিন্তু শেষ পর্যন্ত কি হলো? সেখানে ব্যাপক মারামারি হলো সারাদিন ধরে এবং এখনো সেখানে কারফিউ চলছে। এখনো জনগণের নিরাপত্তা হয়তো ফিরে আসে নাই, কিন্তু চারজন মানুষের জীবন দিতে হয়েছে। ভালো থাকবেন সবাই। আমরা সুন্দর দেশ চাই, সুন্দর রাজনীতি চাই।